নমস্কার সবাইকে, বৈপ্লবিকের একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আমি সৌরভ, আমি চ্যানেলের হোস্ট। যারা প্রথমবারের জন্য আমাদের চ্যানেলে আসছেন বা ভিডিও দেখছেন, তাদের জন্য বলি, আমাদের চ্যানেলে বাংলা সাহিত্য, ক্লাসিক এবং কন্টেম্পোরারি দু রকমেরই আলোচনা হয় এবং ওয়ার্ল্ড লিটারেচারের আলোচনা হয়। যদি কন্টেন্ট পছন্দ হয় চেক করতে পারেন, পছন্দ হলে সাবস্ক্রাইব করতে পারেন। পুরনো সাবস্ক্রাইবারদের welcome back. তো রাত পোয়ালেই ক্রিসমাস, এবং ক্রিসমাসের রাত পোয়ালেই তারপরের দিন আবার সকালবেলাতেই স্ট্রেঞ্জার থিংস ফাইনাল সিজন চলছে, আপনারা দেখছেন আশা করি, না দেখলে অবশ্যই দেখবেন। পাণ্ডব গোয়েন্দার সঙ্গে মোটামুটি একটু অলৌকিক জিনিসপত্র মিশিয়ে দিলে দুর্ধর্ষ শো যা হবে সেটাই নেটফ্লিক্সে। স্ট্রেঞ্জার থিংস যদি দেখছেন কেউ তো কেমন লাগছে জানাবেন, এবং কতটা এক্সাইটেড স্ট্রেঞ্জার থিংসের জন্য সেটাও জানাবেন। আমি ভীষণ এক্সাইটেড। আমি পরশু দিন তাড়াতাড়ি ঘুমিয়ে পড়বো, মানে কালকে রাত আর কি, সরি, পরশু দিন সকালবেলা উঠেই একদম চা খেয়ে ফ্রেশ হয়ে বসে যাবো। এই হলো স্ট্রেঞ্জার থিংসের গল্প। বলতে গেছিলাম ক্রিসমাসের কথা, চলে আসলো স্ট্রেঞ্জার থিংসের কথা। যাই হোক, রাত পোহালেই ক্রিসমাস, আবার শুরু করি সেখান থেকেই। তো ক্রিসমাস মূলত খ্রিস্টানদের, একদমই খ্রিস্টানদের অনুষ্ঠান আর কি, খুশির অনুষ্ঠান। কিন্তু দিনে দিনে আস্তে আস্তে করে সবার অনুষ্ঠান হয়ে উঠেছে, সবার আনন্দের অনুষ্ঠান হয়ে উঠেছে। তার কারণ ক্রিসমাসের মধ্যে এমন কিছু কোয়ালিটিস আছে যেগুলো সব ধর্মের কাছে অ্যাপিলিং। সেই অ্যাপিলটা শুধুমাত্র খ্রিস্টানদের মধ্যে, ক্রিশ্চিয়ানিটির মধ্যে সীমাবদ্ধ থাকেনি ওই কারণেই। ক্রিসমাস হচ্ছে একটা আনন্দের অনুষ্ঠান, পুরো পরিবার নিয়ে, প্রিয়জন নিয়ে খুব আনন্দের অনুষ্ঠান। এটা বেসিক্যালি ক্রাইস্টস মাস, যীশুখ্রিস্টের জন্মের সময়টাকে উপলক্ষ করে রাত্রির 12টার সময় যে একটা মাস, অর্থাৎ সবার জন্য একটা খাওয়া দাওয়ার যে ব্যবস্থা করা হয় সেটাকেই বেসিক্যালি ক্রিসমাস বলা হয়। আমরা সেটাকে কেক খাওয়ার মধ্যে সীমাবদ্ধ করেছি। এমনিও ক্রিসমাসের দিন সব বাড়িতেই, বেশিরভাগ বাড়িতেই ভালো খাওয়া দাওয়া হয়। আগামীকাল আমাদের বাড়িতে দাদা বৌদির বিরিয়ানি আসবে ওই একই উপলক্ষে। তো এরকম ব্যাপার। ক্রিসমাস সবাইকে নিয়ে আনন্দ করার একটা দিন। বেশ কিছু হিউম্যান কোয়ালিটিসকে আবার রিডিম করার জন্য একটা ভালো অপরচুনিটি। স্নেহ, মায়া, মমতা মানুষের প্রতি, সবার প্রতি, সব ধর্মের সব রকমের মানুষের প্রতি স্নেহ, মায়া, মমতা, শ্রদ্ধা, সেটা উদযাপন করা যায়। ক্রিসমাস গিফট দেওয়ারও একটা অপরচুনিটি। গিফট দেওয়া হয়, সান্টা ক্লজ যেটা পপুলার কালচার, মিথিক্যাল কালচারে চলে গেছে আর কি, গিফট দেওয়া হয়, গিফট দিয়ে যান সান্তা ক্লজ। মানে বেসিক্যালি ব্যাপারটা হচ্ছে যে হিউম্যানিটি সবাই এক, একজন আরেকজনকে আমরা যদি মাঝে মাঝে গিফট দিই তাকে খুশি করার জন্য, বিশেষত মার্জিনালাইজড মানুষ, দরিদ্র মানুষ, যাদেরকে কেউ গিফট দেয় না, যাদেরকে কেউ ভালোবাসা দেয় না, বা যারা এমন মানুষ প্রচুর আছেন যারা যে ধরনের গিফট চান সেটা পান না, কেনার ক্ষমতা নেই হয়তো, কেনার পরিস্থিতি নেই, তো এই একটা গিফট দেওয়ার, গিফট এক্সচেঞ্জ করার একটা সুযোগ করে দেয় ক্রিসমাস। এগুলো খুবই বড় বড় হিউম্যান কোয়ালিটিস, এই অপরচুনিটিগুলো করে দেয়। আমার ব্যক্তিগতভাবে মনে হয় ক্রিসমাস is also time যখন আপনি স্যালভেশনের কথা ভাবতে পারেন। একটু হায়ার কনসেপ্টের দিকে যাচ্ছি আর কি, বইটই নিয়ে তো আলোচনা হবেই আর কি, বাট এই কথাগুলো কেউ খুব একটা আজকাল সেরকম ভাবে না, যারা ভাবার তারা ভাবে অবশ্যই। ক্রিসমাস কিন্তু একটা স্যালভেশনের সময়। স্যালভেশন মানে স্যালভেশনের বাংলা অর্থ বলতে পারেন মুক্তি, এরকম টাইপের, উদ্ধার, লিটারাল বাংলায় গেলে আর কি। কিন্তু ব্যাপারটা হচ্ছে যে আমরা বেশিরভাগ মানুষই সারা জীবনে কখনো না কখনো কোনো না কোনো মিস্টেক করি, এবং সেই মিস্টেকগুলো আমাদের কিন্তু আমাদের হন্ট করতে থাকে সবসময় বা বেশিরভাগ সময়, এবং সেখান থেকে মুক্তির পথ আমরা খুঁজে পাই না। ক্রিসমাস কিন্তু সেই অপরচুনিটিটা দেয় যে আপনি স্যালভেশনের পথ খুঁজতে পারেন, যে কীভাবে তার থেকে মুক্তি পাওয়া যায়, মানুষের সঙ্গে মিশে, মানুষের সঙ্গে আরও ভালো সম্পর্ক গড়ে, মানুষকে আরও ভালোবেসে কাছে টেনে। তো এইভাবে একটা স্যালভেশনের পথ খুঁজে পাওয়া যায়। স্যালভেশনের আর একটা পথ আছে, সেটা হচ্ছে বই পড়ার মাধ্যমেও কিন্তু স্যালভেশন সম্ভব। যারা কোনো রকম মানসিক যন্ত্রণায় ভুগছেন বা ভোগেন, আমরা বেশিরভাগই ভুগি, কখনো না কখনো ব্লান্ডার লাইফে করেই থাকি, খুব কম মানুষ আছে যারা ব্লান্ডার করে না। তাদের এটা একটা প্রশ্ন থাকে যে এর থেকে মুক্তি কোথায়, এই দুশ্চিন্তার হাত থেকে, এই অনুশোচনার হাত থেকে। বই পড়ার মাধ্যমে কিন্তু সেই স্যালভেশনের পথ খুঁজে পাওয়া সম্ভব। যদি মনে হয় যে এই ধরনের ফিলোসফিক্যাল ভিডিও চাই চ্যানেলে, যেটা অবভিয়াসলি বইকে কেন্দ্র করে, বাবা সেজে নয় আর কি, হাতে এরকম টাইপের কিছু নয়, বইয়ের মাধ্যমে স্যালভেশন সম্ভব, আমি জানি সেটা। আমার কাছে নন ফিকশন ভিডিওটা আসবে হয়তো কাল, কাল আসবে না হয়তো পরশু আসবে, কালকে ক্রিসমাসে সবাই ব্যস্ত থাকবে। তো সেখানে দেখবেন আমার কাছে প্রচুর ফিলোসফির বই আছে, আমি প্রচুর ফিলোসফি বই পড়েছি। তো স্যালভেশন কিন্তু বইয়ের মাধ্যমে আসা সম্ভব। যদি কারোর মনে হয় যে এই ধরনের ভিডিও দরকার চ্যানেলে, জানাবেন, করে দেবো। আর নইলে এমনিও নন ফিকশন বইয়ের ভিডিও আসবে, তখন সেটা দেখে নেবেন। তো এই হচ্ছে মোটামুটি ক্রিসমাসের বইয়ের বাইরে সমস্ত নানা রকম কথাবার্তা। ক্রিসমাস আরেকটা জিনিস হচ্ছে ফরগিভনেস। যদি কারোর উপর রাগ থেকে থাকে তাকে ক্ষমা করে দিতে পারেন ক্রিসমাসের দিনে। মনে করতে পারেন, চেষ্টা করতে পারেন ক্ষমা করতে। সবাইকে ক্ষমা করা খুব মুশকিল হতে পারে, আমি জানি, কারো কারো আঘাত অনেক বেশি হয়, কিন্তু স্টিল এটা একটা খুব ভালো অপরচুনিটি যখন আপনি কিন্তু ফরগিভ করতে পারেন মানুষকে। জিসাস ক্রাইস্টের যে বাণী, সেই সব তো আমরা এখন আর পড়ি না। কোনো মহাপুরুষই, সে জিসাস ক্রাইস্ট হোক আর শ্রীরামকৃষ্ণদেব হোক বা স্বামী বিবেকানন্দ হোক, নেতাজি হোক, যেই হন না কেন, তাদের অ্যাকচুয়াল লেখাগুলো তো, বা আম্বেদকর সাহেব, তাদের অ্যাকচুয়াল লেখাগুলো তো পড়া হয় না, হোয়াটসঅ্যাপ থেকে শেখা হয়। যাই হোক, তার বাইরে যদি অরিজিনাল লেখাগুলো পড়েন তো দেখবেন জিসাস ক্রাইস্ট অবভিয়াসলি ফরগিভনেসে বিশ্বাস করতেন। তো এই হিউম্যান কোয়ালিটিসগুলোকে আমরা কিন্তু সেলিব্রেট করতে পারি চাইলে ক্রিসমাসে। ক্রিসমাস মানে কিন্তু পার্ক স্ট্রিটের এই মাথা থেকে ওই মাথা হেঁটে হেঁটে যাওয়া নয়, প্রচণ্ড ভিড়ে গাদাগাদি করে, এবং ক্রিসমাস মানে ওই প্রান্তে পৌঁছে গিয়ে কিছুই যে সেখানে নেই, কেন হেঁটে যাচ্ছিলাম বুঝতে পারলাম না, এটাও নয়। তো যেগুলো আমি বললাম, আমার অন্তত মনে হয় যে এগুলোই হচ্ছে ক্রিসমাসের অ্যাকচুয়াল সেলিব্রেট করার পদ্ধতি হতে পারে। তো অনেক বকে ফেললাম। তো এই হচ্ছে ব্যাপার। এবারে আমরা দেখব যে ক্রিসমাসে কি বই পড়া যায়, ক্রিসমাসে কী ধরনের বই পড়া গেলে ক্রিসমাসের ভাইবসটা পাওয়া যাবে। সোকল্ড যে কোনো রকমের বই ক্রিসমাস কে কেন্দ্র করে পড়ে খুব একটা লাভ নেই। এবং এই ক্রিসমাস থেকে যে 25শে ডিসেম্বর থেকে 31 December পর্যন্ত এই যে টাইমটা একটা উৎসবের সময়, সবাই সবার সঙ্গে এই সময় মেলামেশা করে, খোলা মনে ঘুরতে যায় মানুষ, এনজয় করে, যেরকম আর কি লাইফকে বলা যেতে পারে যে সেলিব্রেট করে, সেটা নিজের পরিবারে হোক, মনের মানুষ এখনও বিয়ে হয়নি তার সঙ্গে হোক, যেভাবেই হোক, বন্ধু বান্ধব যেভাবেই বলতে চান। তো এই টাইমে কিছু স্পেসিফিক বই আছে যে বইগুলো কিন্তু মনের মধ্যে বেশ একটু আনন্দ জাগায় এবং ওই যে একটা ওভারঅল আনন্দের ভাইব সেটাকে কিন্তু আরও তাজা করে। সেই রকমই কিছু বইয়ের নাম আজকে বলবো। বইয়ের আলোচনায় ঢোকার আগে তার আগে একটু বলে দিই যে ক্রিসমাস রিডস বলতে অ্যাকচুয়ালি বোঝায় কি, সেটাও মনে হলো যে একটু বলে দেওয়া দরকার। প্রথম কথা হচ্ছে যে একটা জিনিস বুঝে নেওয়া দরকার যে ক্রিসমাস রিডস বা ক্রিসমাস বুক রেকমেন্ডেশন এটা পুরোপুরি কিন্তু যেহেতু ক্রিসমাস পুরো ব্যাপারটা ক্রিশ্চিয়ানদের, তো English writer, British হোক আমেরিকান হোক, ইউরোপের যে কোনো জায়গায় হোক বা যেখানে ক্রিশ্চিয়ানিটি আছে, তাদের বইয়ের মধ্যে এরকম বই প্রচুর আছে স্পেসিফিক্যালি ক্রিসমাস পিরিয়ডের জন্য লেখা। আমাদের কিন্তু মানে এই রেকমেন্ডেশনটার মধ্যে যেহেতু ইংরাজি এবং বাংলা দু ধরনেরই থাকবে, বাংলায় কিন্তু অ্যাজ সাচ সেরকমভাবে নোটেবল কোনো কিছু ক্রিসমাস বুক রেকমেন্ডেশন টাইপের লেখা সেরকম ডিরেক্টলি নেই, যাও আছে সেগুলো খুব একটা ভালো নয়। তো আমি নিজের মনের মতন করে কিছু যেগুলো আমার মনে হয়েছে এগুলো ক্রিসমাস ভাইবস দেয়, সেই একই রকম যে ভ্যালু এথিক্সগুলোর কথা বললাম সেগুলোর সঙ্গে ম্যাচ খায়, তো সেগুলোই আমি বলেছি। যাই হোক, ক্রিসমাস রিডস বলতে কী ধরনের বই সিলেক্ট করেছি সেটা একটু বলে দিই কিসের বেসিসে। অবভিয়াসলি এক হচ্ছে ডাইরেক্টলি ক্রিসমাসের জন্যে লেখা উপন্যাস, সেগুলোকে সিলেক্ট করেছি। দু নম্বর হচ্ছে যে গল্পগুলো ডাইরেক্টলি হয়তো ক্রিশ্চিয়ানিটির মানে ক্রিসমাসের জন্য লেখা নয়, বাট ওই ধরনেরই ভাইব দেয়, love, giving, joy, compassion, forgiveness, salvation, এই ভ্যালুগুলোকে, স্নো, তারপরে উইন্টার, এই যে থিমগুলোকে যে সমস্ত স্টোরি তুলে ধরে, গল্প তুলে ধরে, মোটামুটি সেগুলোকে সিলেক্ট করেছি। তো মোটামুটি এই, আর কোনোটাই খুব বড় নভেল নয়, চেষ্টা করেছি 100-150 পাতার মধ্যে ছোটো ছোটো বই রাখতে, কারণ এখানে এই সময় বসে কেউ 500 পাতার বই পড়বে না, সবাই নিজের মতন করে টাইমটাকে সেলিব্রেট করবে অন্যান্য জিনিসের মাধ্যমে। কিন্তু তার মধ্যেও যারা আমাদের মতন বই পাগল আছে তারা বই নিয়ে বসে যেতে পারে, আমি যেরকম কালকে বসে যাব। তো 100-150 পাতার মধ্যেই বই রাখার চেষ্টা করেছি। এই মোটামুটি ব্যাপার আর কি। এবারে চলুন ডাইরেক্টলি বইয়ের মধ্যে ঢুকে পড়ি। প্রথমে ইংরাজি দিয়ে শুরু করি, নিজের ভাষা, মাতৃভাষা বাংলা ভাষা, আমারই বাংলা ভাষা, সেটা একদম সবার শেষে রাখি, বাংলা ইংরেজি দুটোই যখন থাকে। তো প্রথম যে বইটা, যেটা একদম ক্রিসমাসের বাইবেল, সেটা হচ্ছে চার্লস ডিকেন্সের লেখা Christmas Carol and other Christmas stories. তার মধ্যে ক্রিসমাস ক্যারলটা মানে পুরোপুরি ক্রিসমাসের জন্য লেখা দারুণ গল্প। এই যে বলছিলাম যে একটা থিমটা অনেকটা এরকম, একটা মানুষ যে খুবই নিষ্ঠুর, সে মানে বয়স্ক মানুষ, আর ব্যবসা চালায়, সে সবাইকেই সন্দেহ করে। ক্রিসমাসের সময় যে একটা ওই অ্যাক্ট অফ গিভিং থাকে, ডোনেশন দেওয়া হয় বিভিন্ন এনজিওকে বা স্বেচ্ছাসেবী সংগঠনকে, তারা যাতে গরিব ছেলে মেয়েদের মাঝখানে একটু গিফট নিয়ে পৌঁছাতে পারে, এইসব কিছুতে সে বিশ্বাসই করে না। এই ধরনের ক্রিশ্চিয়ান ভ্যালুতে সে বিশ্বাস করে না। সে একদম ওই প্রফিট মোটিভ নিয়েই চলছে আর কি, পুরোটাই ক্যাপিটালিজমের চরম ব্যাপার, কত টাকা দিলাম কি পেলাম। সে নিজের ভাইপোকেও অবিশ্বাস করে, ভাইপোকেও কোনো রকম সাহায্য করে না, স্নেহ করে না। এইরকম একটা মানুষের ওই ক্রিসমাসের রাতে তার বেস্ট ফ্রেন্ড মারলো, যে আগের দিনই মারা গেছে, তার ভূত তাকে দেখা দেবে এবং তারপরে ক্রিশ্চিয়ানিটির তিনটে হোলি ঘোস্ট তাকে দেখা দেবে। এবং তার যে পুরো জীবনটা অ্যাকচুয়ালি সে যে কতটা নষ্ট করেছে মানুষকে ভালো না বেসে, মানুষের সাথে এমপ্যাথাইজ না করে, সিম্প্যাথাইজ না করে, এই পুরো একটা জার্নির মধ্যে দিয়ে যাবে। এবং সে সকালবেলা ক্রিসমাসের দিন সকালবেলা সে যখন এই পুরো এক্সপিরিয়েন্সটা শেষে সর্ট অফ জেগে উঠবে, সে চেঞ্জ হয়ে যাবে। এই যে একটা চেঞ্জ, এই যে একটা স্যালভেশনের গল্প, সে নিজের আত্মাকে উদ্ধার করতে পারলো, মানে his soul ওয়াজ মানে বেরিয়ে আসলো রিপেন্টেশনের মাঝখানে, রিপেন্ট করে তারপরে তার একটা স্যালভেশন হলো, সে সব কিছু থেকে একটা মানুষ হয়ে উঠলো আর কি, found his soul sort of. সেইটার জন্য ক্রিসমাস ক্যারল গল্পটা, নভেলা এটা বেসিক্যালি, ওই 100-150 পাতারই হবে, এটা অবশ্যই পড়তে হবে। কিন্তু এই বইটার মধ্যে ক্রিসমাস ক্যারলের বাইরেও আরও বেশ কয়েকটা ক্রিসমাসের গল্প আছে, সেগুলো অবশ্য আমি পড়িনি, সুতরাং সেগুলো সম্বন্ধে আমি যে খুব বলতে পারবো তা নয়। এখান থেকে একটা গল্প হয়তো আমি কালকে পড়বো। ক্রিসমাস ক্যারল আমার ভীষণ ভীষণ পছন্দের একটা বই আর কি, ডিকেন্সের লেখা। এই হচ্ছে প্রথম। দ্বিতীয় হচ্ছে একটা রিলেটিভলি একদম নতুন বই, বছর চারেক বছর তিনেক মতন হলো বেরিয়েছে, সেটা হচ্ছে স্মল থিংস লাইক this. আমার কাছে বইটা নেই, এই স্টোরিটা আমি শুনেছিলাম হচ্ছে অডিবলে। আমার অডিবল সার্ভিস আছে, মাসে মাসে 200 টাকা করে লাগে। যদি কেউ অডিবল ইউজ করেন বা অডিবল কীভাবে ইউজ করতে হয় তার উপরে সেপারেট ভিডিও চান তো সেটা বলে দেবেন, তাহলে অডিবল কীভাবে ইউজ করতে হয় আমি সেটা বলে দেবো। তো অডিবলে আমি শুনেছিলাম, আমার ভীষণই ভালো লেগেছিলো এই গল্পটা। এটা Orwell Prize for Political Fiction পেয়েছে 2022-তে। এছাড়া বুকারের শর্টলিস্ট হয়েছিল 2022-তে। ছোট বই, একেবারে 116 পাতার বই মনে হয়, লিখেছেন ক্লিয়ার কেগান। খুবই সুন্দর গল্প। আমি জাস্ট একটু ছোট করে বলে দিচ্ছি। আয়ারল্যান্ডের এক মিডল ক্লাস থেকে লোয়ার মিডল ক্লাসের মধ্যে এক ভদ্রলোক, তার স্ত্রী, তার 5 মেয়ে, এই নিয়ে তার সংসার। সবাই সুখী, সবাই সবার সঙ্গে রিলেশনশিপ খুব ভালো।
সেই ভদ্রলোক তার বিজনেস হচ্ছে কয়লা সাপ্লাই দেওয়া। যেহেতু আয়ারল্যান্ড খুব ঠান্ডার জায়গা, কয়লার প্রয়োজন সবসময় থাকে সমস্ত কিছু গরম করে রাখার জন্য। তো একটা কনভেন্টে, ক্রিশ্চিয়ান কনভেন্টে কয়লা দিতে গিয়ে তিনি আবিষ্কার করেন যে সেখানে একটি মেয়ে আছে যে খুবই ডিপ্রেসড, যাকে সেখানে জোর করে ধরে রাখা হয়েছে এবং তাকে দিয়ে হয়তো কিছু খারাপ কাজ করানো হচ্ছে। এটা তিনি জানতে পারেন। এবার সেটা যে তিনি জানতে পারেন সেটা কনভেন্টের মাদার সুপিরিয়রকে তিনি জানান। মাদার সুপিরিয়র তাকে বলে, তুমি এই ঘটনাটা ভুলে যাও, আমি বরঞ্চ একটা কাজ করি, তোমাদের তো অবস্থা, ফাইন্যান্সিয়াল অবস্থা খুব যে ভালো তা নয়, আমি তোমাকে একটা মোটা টাকা দিচ্ছি, তুমি তোমার বউ 5 মেয়েকে নিয়ে দারুণভাবে ক্রিসমাস পালন করো, এই মেয়েটার কথা ভুলে যাও। এইখান থেকে ডাইলামাটা শুরু হয়। সেই লোকটা তখন কি করবে, কারণ বাড়িতে এতগুলো মানুষ রয়েছে, তার তাদের সঙ্গে একটা ভালো ক্রিসমাস কাটানোর যে ইচ্ছা সেটা তার অবশ্যই আছে। অ্যাট the same time সে কি জিসাসের যে বার্তা সেটাই ভুলে যাবে, হিউম্যানিটির কথা ভুলে যাবে, ওই মেয়েটাকে সে উদ্ধার করবে না, বুঝতে চাইবে না যে মেয়েটার জীবনে কী চলছে। এই নিয়ে একটা দারুণ উপন্যাস, একদম ছোট, স্মল থিংস লাইক this. তো অবশ্যই পড়তে পারেন, এটা হাইলি রেকমেন্ডেড আর কি। ক্রিসমাস বুকসের ইংরাজি রেকমেন্ডেশনের 3 নম্বর বই হচ্ছে এভারগ্রিন প্রাইড অ্যান্ড প্রেজুডিস। এটা নিয়ে কিছু বলার নেই, এটা আমার চরম ফেভারিট বই আর কি। যখনই পড়ি তখনই আমার ক্রিসমাস বলেই মনে হয়, সেরকমই একটা ভাইবস। প্রাইড অ্যান্ড প্রেজুডিসের রিভিউ এই চ্যানেলে আনবো আমি, যখন আনবো তখন বিস্তারিত কথা হবে। এটা হচ্ছে one of the greatest books ever written. তো আলাদা করে কত ভালো সে আর ব্যাখ্যা করার কিছু নেই, ভাইবসটা ওরকম। জেন অস্টিনেরই 4 নম্বর বই সেন্স অ্যান্ড সেন্সিবিলিটি, এটাও আমার খুব ভালো লেগেছিলো, এটারও রিভিউ আনবো চ্যানেলে। দারুণ বই, একেবারে পড়লেই মনে হয় যে ক্রিসমাস ওই জোনটার মধ্যে ঢুকে গেছি আর কি। তো এই দুটো হচ্ছে জেন অস্টিনের হয়ে গেল। 5 নম্বর এবং লাস্ট বই হচ্ছে হারকুল পোয়ারোর একটা বই, সেটা হচ্ছে হারকুল পোয়ারোস ক্রিসমাস। এই বইটা আমার এখনও শেষ হয়নি, আমি পড়ছি কিন্ডেলে, খুব ভালো লাগছে এবং বিভিন্ন যে এলিমেন্ট আমি ওখানে পাচ্ছি আমার ক্রিসমাস ভাইবসের কথাই মনে আসছে। তো এটা যখন শেষ হবে তখন এটা নিয়ে বিস্তারিত আলোচনা হবে, সেটা আমার এখনও হয়নি। তো এই হচ্ছে 5টা বই হলো ইংরাজির ক্ষেত্রে। এবারে চলে যাই চলুন বাংলাতে। বাংলাতে বললাম যে আমার খুব পছন্দের ক্রিসমাস রিলেটেড কোনো বই আমি সেরকম আমার জানা নেই, আপনার জানা থাকলে অবশ্যই জানাতে পারেন। কিন্তু কিছু বইয়ের মধ্যে আমি ক্রিসমাস যে ভ্যালুগুলো আপহোল্ড করে সেই ভ্যালুগুলো আমি কিছুটা খুঁজে পেয়েছি। মজাদার, খুব ডিপ নয়, মানে খুব চিন্তাভাবনা করার বই এই সময় না পড়াই ভালো আর কি। মানে আপনি এই সময় আর যাই হোক একটা ধরুন কি বলা যেতে পারে, আপনি জাগরি নিয়ে বসবেন না আর কি, বা তিতাস একটা নদীর নাম। জেনারেলি এই টাইমটাকে সেলিব্রেট করার জন্য এই বইগুলো এখন পড়া হয় না, এগুলো হায়ার অর্ডারের লিটারেচার, সময় নিয়ে পড়তে হয় এবং আপনি ইনডেপথ চিন্তাভাবনা করবেন এরকম একটা মাইন্ডসেট নিয়ে বসতে হয়। জেনারেলি এই সময়টাতে মানুষ অতটা ডিপ হতে চায় না, অতটা ফিলোসফিক্যাল হতে চায় না, জীবন নিয়ে, জীবনের গভীর প্রশ্নগুলো নিয়ে ভাবতে চায় না। তো সেইগুলো বাদ দিয়ে যে বইগুলো আমার মনে হচ্ছে বাংলায় আমি ক্রিসমাসের ভাইবস পেয়েছি চাই, এক নম্বর হচ্ছে স্মরণজিতের পাতাঝরা মরশুমে। পাতাঝরার মরশুমে আমি বহু বছর আগে পড়েছি, আমার তখন ভালো লেগেছিলো। প্রথম মনে হয়েছিল আরেকজন নতুন ভালো লেখক আসলো, যে একটা ডিফারেন্ট টাইপের লেখা নিয়ে আসলো। সেই ফিলিংটা কিন্তু এখনও রয়ে গেছে পাতাঝরার মরশুমের ক্ষেত্রে। বইটা আমার এখনও পড়লে ভালোই লাগবে, I am sure. সামনের বছর মনে হয় আমাদের টিবিআরে আছে বা কিছু আছে, একবার তখন দেখে নেব। তো এটা কিন্তু ওই রকমই একটা ভাইবস দেয়, ক্রিসমাসি ভাইবস। স্মরণজিতেরই 2 নম্বর আর একটা বই আছে, সেটা হচ্ছে কম্পাস। সেই কম্পাস বইটা আমি পড়েছিলাম সেই সময় যখন বেরিয়েছিল, আমার তখন ভালো লেগেছিলো, <clears throat> আমার মনে হয় এখনও ভালো লাগতে পারে। তো এই দুটো বই স্মরণজিতের অবশ্যই এই মরশুমের জন্য, এই 25শে ডিসেম্বর থেকে 30শে ডিসেম্বর পর্যন্ত ডেফিনেটলি রেকমেন্ড করা যায় আর কি। 3 নম্বর যে বই সেখানে যাব, সেটা হচ্ছে চলো দিকশূন্যপুর, সুনীল গাঙ্গুলির নীললোহিত, মানে নীললোহিতের লেখা বই চলো দিকশূন্যপুর। চলো দিকশূন্যপুর আমার নীললোহিতের লেখা প্রথম উপন্যাস ছিল, ভীষণ ভালো লেগেছিল। ঠিক একটা হারিয়ে যাওয়া পাগল পাগল একটা ভাব আর কি। এবং ওই নীললোহিতের যে ব্যাপার, 27 বছরের থেকে আর বয়স বাড়ে না, মন খারাপ হলেই সে দিকশূন্যপুরে চলে যায়। সেখানে নানা রকম ক্যারেক্টার আছে যারা সমাজ থেকে কিন্তু বেরিয়ে গেছে, সমাজে কোনো না কোনো রকম একটা ডিসক্রিমিনেশনের শিকার হয়ে একটা এসকেপ করার একটা ব্যাপার আছে, আবার নিজেকে ব্যাটারি রিচার্জ করার ব্যাপার আছে দিকশূন্যপুর থেকে, তারপর আবার নিজের জীবনে ফিরে আসার ব্যাপার আছে। তো এইসব ব্যাপার নিয়ে কিন্তু নীললোহিত আমার খুবই ভালো লাগে। নীললোহিতের প্রচুর উপন্যাস আমি পড়েছি, নীললোহিতকে নিয়ে আলাদা করে ভিডিও আসবে, তার উপন্যাসের ভিডিও আসবে। <clears throat> দিকশূন্যপুর, চলো দিকশূন্যপুরটা আমার কাছে বই হিসাবে নেই, আলাদা করে স্ট্যান্ডালন নেই আর কি, আমার বাঁধানো রয়েছে, সেটা এখন আর আনলাম না। সেটা যখন এই নিয়ে কথা হবে, নীললোহিতকে নিয়ে যখন সেপারেট ভিডিও আসবে তখন নিশ্চয়ই কথাবার্তা হবে সেই সব নিয়ে। তো চলো দিকশূন্যপুর হাইলি রেকমেন্ডেড, আমার মনে হয়েছে খুব ক্রিসমাসি ভাইব বা ওই ধরনের একটা ব্যাপার স্যাপার থাকে আর কি। জীবন নিয়ে চিন্তা অবশ্যই আছে, কিন্তু এতটা গভীরে নেই যে ওই আনন্দ ফুর্তির মেজাজটা থেকে আপনাকে বেরিয়ে যেতে হবে। 4 নম্বর বই, ভীষণ পছন্দের একটা বই, সবিনয় নিবেদন, বুদ্ধদেব গুহর। এটা আমার পুরো মানে যখনই পড়েছিলাম প্রথমবার, আমি দুবার পড়েছি, খুব ভালো লেগেছিলো। দুটো কারণে খুব ভালো লেগেছিলো, এক তো গল্প ভালো লেগেছিলো, আর 2 নম্বর হচ্ছে এটা এপিস্টোলারি নভেল। এপিস্টোলারি নভেল মানে আপনারা জানেন যে পুরো নভেলটাই চিঠির মাধ্যমে আর কি লেখা, একটা চিঠি যাচ্ছে আর একটা চিঠি আসছে, দ্বিতীয় ব্যক্তি তৃতীয় ব্যক্তিকে চিঠি লিখছে, তৃতীয় ব্যক্তি চতুর্থ ব্যক্তিকে চিঠি লিখছে, এরকমভাবে চিঠির মাধ্যমে পুরো জিনিসটা এপিস্টোলারি নভেল। একদম প্রথম এপিস্টোলারি নভেল যেটা খুব বিখ্যাত হয়েছিল সেটা যতদূর আমার মনে পড়ছে এখন ব্রাম স্টোকারের ড্র্যাকুলা। ড্র্যাকুলা কিন্তু সিম্পল ন্যারেটিভ নয়, যথেষ্ট কমপ্লেক্স ন্যারেটিভ এবং পুরো গল্পটাই চিঠির মাধ্যমে বলা। যাই হোক, এখানেও সেই ফরম্যাটটা এক্সপ্লোর করা হয়েছে। খুব ভালো লেগেছিলো এরকম একটা ডিফারেন্ট টাইপের ন্যারেটিভ হঠাৎ করে পেলে। গল্প খুব ভালো, মিষ্টি প্রেমের গল্প, এবং সেই প্রেমের পরিণতিটা বেশ মানে ওই ইকোনমিক্সের গ্রাফের মতন সুন্দর করে উঠে যায়, নামে না, মার্জিনাল ইউটিলিটি আসে না আর কি। তো ভালো রকমভাবে বেশ পরিসমাপ্তি পায়। এবং ক্রিসমাসের এই সময়টা অবশ্যই প্রেম ভালোবাসার সময়, সেই প্রেম ভালোবাসা নয় যেটা আজকে দেখা হলে কালকে হতে চলে যেতে হয়, it's not that শাশ্বত ভালোবাসা, বাট সেরকম একটা জিনিস এইখানে সবিনয় নিবেদনে আছে, বেশ ভালো লেগেছিলো। এটা অবশ্যই রেকমেন্ডেড, হাইলি রেকমেন্ডেড। এবারে 5 নম্বর এবং শেষ, শেষ কি না আর একটা আছে, ক্রিসমাসের সব থেকে পছন্দের বই, এমনিও প্রায় সব থেকে বেশি পছন্দের বই, সেটা পরে আসছে, কিন্তু আপাতত 5 নম্বর যে বইটার কথা বলছি সেটা হচ্ছে বুদ্ধদেব গুহরই অববাহিকা বলে একটা বই আছে। সেই বইটা আমার কাছে নেই, ওটা আমি পিডিএফে পড়েছিলাম যখন পিডিএফ পড়তাম, তারপর পিডিএফে পড়া আমি বন্ধ করে দিয়েছি। ওটা আমার মনে হয় যে পিডিএফ পড়লে লেখকের যে ন্যায্য পাওনা সেটা থেকে তাকে বঞ্চিত করি, ও কাজ করতে চাই না। তো কিন্তু পড়েছিলাম ওখান থেকেই। বৈচিত্র্যতে বইটা আছে, আমি দেখতে পাচ্ছি, 350 টাকা দাম, ওখানে 280 টাকায় পাওয়া যাচ্ছে। তো এই বইটাও কিন্তু একদম সেই ক্রিসমাসি ভাইবস দেয়। এক মিনিট, তো সেটাই পেজ নাম্বার অফ পেজেসও খুব একটা বেশি নয়, ছোট বই, ওই ক্রিসমাসের ভাইবস মোটামুটি দিয়ে দেয়। তো এই হচ্ছে 5টা বই যেগুলো বাংলায় ক্রিসমাসের সেই ভাইবস দেয় বলে আমার মনে হয়। আপনারা ডিফার করতে পারেন, আপনার যদি মনে হয় অন্য কোনো বই দেয় সেই ভাইবস, ডেফিনেটলি জানাবেন, ইংরাজি বইয়ের ক্ষেত্রেও জানাতে পারেন, যে কোনো কিছু সাজেশন দিতে পারেন। এবারে হচ্ছে সব থেকে বেশি পছন্দের যে বই, যেটা আমি যে কোনো সময় পড়ে থাকি, যে কোনো সময় পড়তে পারি, আসছি সেখানে, সেটা হলো জনৈক রবীন্দ্রনাথ ঠাকুর নামক এক ভদ্রলোক, তিনি শেষের কবিতা নামক একটি বই লিখেছিলেন, যে বইটি, যাই হোক মজা ছেড়ে, শেষের কবিতা আমার মানে বাংলায় শেষের কবিতা আর ইংরাজির ক্ষেত্রে প্রাইড অ্যান্ড প্রেজুডিস, এই দুটো বই আমার বাংলা ইংরাজিতে সবথেকে বেশি পছন্দের দুটো বই। এই দুটো বই আমি যে কোনো মুডে পড়তে পারি, যে কোনো সময় পড়তে পারি, দিনের যে কোনো সময়, বছরের যে কোনো সময়, যে কোনো ইমোশনে, রাগ, দুঃখ, স্নেহ, ভালোবাসা যাই ফিল করি না কেন, এই দুটো বই পড়তে পারি। শেষের কবিতা আমার কাছে ক্রিসমাসের দিকে অন্তত আমি প্রাইড অ্যান্ড প্রেজুডিসের দিকে এগিয়ে রাখবো। মানে there is something about the book যেটা আমাকে যতবারই পড়ি, পাতা উল্টাই, মানে মুখে একটা হাসি চলে আসে, যে হাসিটা এখন দেখতে পাচ্ছেন। তো সেই রকমই ব্যাপার। শেষের কবিতা আমার কাছে সব থেকে বড় রেকমেন্ডেশন ক্রিসমাসে পড়ার জন্যে। পড়লে মন ভালো হয়ে যাবেই, এত কিছু শেখার থাকে এবং প্রতিবারই যখন 2-3 বছর পর পর পাতা উল্টাই কিছু না কিছু শিখতে পারি, যেটা শেষের কবিতা সম্বন্ধে একটা প্রাচীন অরণ্য প্রবাদ আছে, শেষের কবিতা বিভিন্ন বয়সে পড়লে বিভিন্ন রকম টেকঅ্যাওয়ে থাকে। প্রাচীন অরণ্য প্রবাদটা একেবারেই সত্যি, যতটা অরণ্য আমাদের অরণ্যদেব সত্যি, অরণ্যদেবকে নিয়েও ভিডিও আসবে, যাই হোক সেটা আলাদা ব্যাপার। শেষের কবিতা আমার ভীষণ পছন্দের বই, I can not talk about it enough, এটাই বলতে পারি। যখন ভিডিও আনবো তখন যা কিছু বলার আছে তখন বলবো। এই হচ্ছে মোটামুটি রেকমেন্ডেশন। আমি কালকে কী বই পড়ছি? আমি এই মুহূর্তে পড়ছি হচ্ছে কোয়েলের কাছে, আমি এটাই কালকে পড়বো। বেশ ভালো লাগছে, যেরকম বুদ্ধদেব গুহর এই বইটা ভীষণই বিখ্যাত, এই বইটাই পড়ছি, এটাই কন্টিনিউ করবো। আমি এর থেকেও ক্রিসমাসের ভাইবস কিছুটা পাচ্ছি, বাট একটু ডিফারেন্ট টেস্ট আর কি। আর এবং বইটার সাইজটা একটু বড়, পাতা খুব ছোট ছোট, মানে লেটারগুলো খুব ছোট ছোট, খুব ওই জন্যে বইটা দেখতে খুব মোটা না হলেও পড়তে সময় লাগছে। এমনিও আমি বই পড়ার ক্ষেত্রে রাজধানী এক্সপ্রেসের গতিতে চলি না, চলার কোনো প্রয়োজন আছে বলেও মনে করি না। কাউকে কিছু প্রমাণ করার নেই, নিজের ভালো লাগার আছে। ভালো লাগার ক্ষেত্রে যে স্পিডটা ঠিক বলে মনে হয় সেই স্পিডেই পড়ি। 550 বই পড়ে কোথাও পোস্ট করার দায় আমার নেই। তো এই হচ্ছে মোটামুটি ক্রিসমাস নিয়ে সমস্ত কথাবার্তা। আর যিশু বাবা সম্বন্ধে যদি স্পেশালি ইন্টারেস্টেড হন তাহলে the Da Vinci কোডটা পড়তে পারেন, লেজেন্ডারি বই, ড্যান ব্রাউনের লেখা। যীশুখ্রিস্ট সম্বন্ধে নানা রকম কনস্পিরেসি থিওরি, সত্যি না মিথ্যে না কী ব্যাপার, তার ব্লাড লাইন এখনও পৃথিবীতে আছে কি না, এই ধরনের কথাবার্তা এবং একটা নিপাট দুর্ধর্ষ অ্যাডভেঞ্চার পড়তে গেলে the Da Vinci code অবশ্যই পড়তে পারেন। এই সমস্ত ব্যাপার। ক্রিসমাসের আগাম শুভেচ্ছা সবাইকে জানাই। চেষ্টা করবেন যে পার্ক স্ট্রিটে হাঁটাটা যেমন জরুরি, তার থেকে অনেক বেশি জরুরি হচ্ছে ওই স্নেহ, মায়া, মমতা, ভালোবাসা, জীবনসঙ্গীর প্রতি শ্রদ্ধা, বাড়ির লোকের প্রতি, কাউকে গিফট দেওয়া, স্যালভেশন খোঁজা, এই সমস্ত ভ্যালুগুলোকে আরও একটু বেশি নার্চার করতে। একটু প্রিচি শোনাচ্ছি, বাট আমি চেষ্টা করি, আপনারা আমার কাছের লোক হয়ে গেছেন আর কি, তো সেখানেও ওই জন্য বললাম। আপনারা কালকে কী করবেন, কী প্ল্যান, বই পড়ার আদৌ কোনো প্ল্যান থাকলে কী বই পড়বেন কালকে জানাবেন, বা এই বইগুলো, এই যে ছোটো ছোটো বইগুলোর কথা বললাম, এগুলো এই পিরিয়ডে পড়বেন কিনা, পড়েছেন কিনা অলরেডি, সামনে পড়বেন কিনা জানাবেন। চলুন ডিসকাশন চলতে থাকুক, আর দেখা হবে পরের ভিডিওতে। কাল আর আসবো না, কালকে ক্রিসমাসে সামাজিক কর্তব্য পালনের ব্যাপার আছে, সামাজিক এবং পারিবারিক কর্তব্য। পরশু আবার দেখা হবে। ভালো থাকুন, ভালো বই পড়তে থাকুন।